দুশ্মন দানিয়ালেও তার কাম কাজ ফেলাইয়া লাগছে এখন তার মহাব্বতের লগে লাইলা মজনুর গফ করা। আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুমো থেকে উঠিতে একটু লেট হয়ে গেছে, তাই ফট করে তুতা মুতা দইয়া বালা বাফর ফাইন লাইন সালামির মাঝে বইয়া আর জমিদার লাখান জুতা মোজা লাগাইয়া আর বাল্লু রেডি হইয়া পারে গেছি গা যুদ্ধের ময়দানে যাওয়ার লাগি। ক্যামেরা দরিয়া পাঁচশো টাকা রদি ভাই আটে জিয়ার খানে বিয়ান তো বালা সূর্য আমা গরম হয়ে গেছে। সকাল নয়টার সময় দিনে তখন গরম হয়েছেন তে পুরা দিনে কিতা করবা এমতো খালা তুপড়া খান ক্যামেরার মাঝে দেখা যান না, তাই কুকুরের লাখান দৌড়ি দৌড়ি আই গেছি গা স্টোর। আর আজকে আমরা জিন্দগির লড়াইলো বিএমডাব্লিউর লগে, যেহেতু কালকু রাইত আমরা এখানোর পুরা কাম শেষ করলিছি, এখন খালি তোরা কাম বাকি রয়েছে, তাই ফট করে এখানোর কাম শেষ করিয়া আর চাবি হাতো লিয়া ফট করে গাড়ি স্টার্ট দিয়া। অরিজিনালি বিএমডাব্লিউ চালাইতে সময় আলাদা একটা ফিল হয়, তাই ফট করে এখান বারে বার করে আনি পার্কিং লাগাইয়া। আর এখন যে আর কি আমি দুশ্মন দানিয়ালের দোকান ওখানে সকাল তাই নাবো চা নাস্তা কিচ্ছু করছি না, তাই পাঁচশো টাকা রদি ভাই আটি আটি আই গেছি গা দুশ্মন দানিয়ালের দোকান। আইয়া দেখি দুশ্মন দানিয়ালেও তার কাম কাজ ফেলাইয়া লাগছে এখন তার মহাব্বতের লগে লাইলা মজনুর গফ করা, তাই তার পিয়ার মহাব্বতের সাইড করে আর আমি চা লইয়া এখানে আমরা হইলাম এখন টি লাভার, তাই চা খাইয়া আর আত্মারা শান্তি করে আর দুশ্মন দানিয়ালের দোকান থেকে এক বোতল পানি লইয়া আই গেছি গা সিধা রুমো। প্লিজ লাইক ফলো সাবস্ক্রাইব করে গরিবের সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।